আজকে আলোচনা করব সূর্যদেবের রাশি পরিবর্তন নিয়ে। সূর্যদেব 15ই ডিসেম্বর রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে ধনু রাশিতে। আর ধনুরাশিতে অবস্থানগত এই সূর্যদেবের কি প্রভাব পড়বে এই মকর রাশির উপর, এ বিষয়ে বিশেষ আলোচনা করব ধাপে ধাপে। সূর্যকে নবগ্রহের রাজা বলা হয়। সূর্য ধনুরাশিতে যখন অবস্থান করে, তো ধনুরাশির এই অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের সম্পর্ক হচ্ছে মিত্রতা। এছাড়া মঙ্গলের সাথেও সম্পর্ক মিত্রতা, তারপরে চন্দ্রের সাথেও সম্পর্ক মিত্রতা। কিন্তু বৃহস্পতির রাশিতে যখন সূর্য অবস্থান করে তখন কিন্তু এই সূর্য একটা ভালো ছন্দে থাকে। মঙ্গলের মেষ রাশিতে সূর্য উচ্চ হয়ে যায় আর তুলা রাশিতে সূর্য নিচ হয়ে যায়। তবে গুরুর রাশিতে যখন সূর্য অবস্থান করে তখন কিন্তু যথেষ্ট ভালো ফল প্রদান করে, কারণ গুরুর সান্নিধ্যে সূর্য যখন আসে তখন তার বলে যথেষ্ট বৃদ্ধি পায়, কারণ গুরুর জ্ঞানের আলোয় সূর্য বিশেষভাবে প্রভাবিত হয়। গুরুর কাছ থেকে পাওয়া জ্ঞানের সঠিক পথে এগিয়ে চলা, আধ্যাত্মিকতার বিশেষ রুচি বেড়ে যাওয়া, মায়া মমতা, তার সাথে শাসন করার যে একটা জ্ঞান, যে একটা দিক নির্দেশ, দার্শনিক চিন্তাভাবনা, এই জ্ঞান তো গুরুর মাধ্যমেই আসে। যার জন্য জন্মকুষ্ঠিতে যদি গুরু আর সূর্যের জুতি থাকে তাহলে সেই জুতি বিশেষভাবে প্রভাবিত করে জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি ঘটায়, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি করে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের ফল প্রকাশ করা হচ্ছে, এটা কারোর কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার বিশ্বাস আগামী দিনে এখান থেকে কিছুটা হলেও মকর রাশি উপকৃত হবে। তবে আমি তো আজকে আলোচনা করব সূর্য সম্বন্ধে, তো অনেকের ক্ষেত্রে মিলতে পারে, নাও মিলতে পারে। যাদের মিলবে না তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, তবে শুল্ক লাগু থাকবে। মকর রাশির গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো এবং সাড়ে সাতি কিন্তু শেষ হচ্ছে। অতএব এই সময় আমার মতে আর কি, আমার ব্যক্তিগত মত, ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। কারণ এই ভালো সময়ে যদি নিজেকে না ঠিক করেন, নিজের কুষ্টির গ্রহের অবস্থান, গ্রহের গ্রহকে যদি না ঠিক করেন, তাহলে আগামী দিনে কিন্তু চলতে অসুবিধা হবে। এবং আমি চাই না যে আগে বিগত দিনে যে কষ্টগুলো দেখেছে প্রতিনিয়ত, যে একটা অসহ্যনীয় পীড়া এই যে 7.5 বছর ধরে যেটা সহ্য করে এসছে, এটা যেন ভবিষ্যতে আবার পুনরাবৃত্তি না হয়। যেখানটাতে যেখানে ভুল রয়েছে সেগুলো কোনো ভালো জ্যোতিষীর মাধ্যমে ঠিক করে নেওয়া অবশ্যই উচিত। তো যাই হোক, আলোচনাটি শুরু করছি।
সূর্য হচ্ছে আমাদের পিতার কারক, আত্মার কারক। আর সূর্য ধনু রাশিতে যখন অবস্থান করে তখন আত্মবিশ্বাস যথেষ্ট বেড়ে যায়, তার সাথে উৎসাহ জিনিসটাও বেড়ে যায়। তবে সূর্য হচ্ছে রাজা, তার মধ্যে তো অহংকার জিনিস অবশ্যই থাকবে। তো এই দিকটা হচ্ছে এই গ্রহের একটা নেগেটিভ দিক, অর্থাৎ ক্রোধ, তেজ, অহংকার, এই দিকে কিন্তু যথেষ্ট সাবধান। মকর রাশির ক্ষেত্রে যে সময় সূর্য রাশি পরিবর্তন করবে, এই সময়কালে শুক্র আবার রাশি অবস্থান করবে, মানে রাশি পরিবর্তন, রাশির উপরই অবস্থান করবে। এবং শুক্র 28শে ডিসেম্বর পর্যন্ত রাশির উপর থাকবে, তারপরে আবার রাশির দ্বিতীয় ঘর কুম্ভ রাশিতে অবস্থান করবে শনির সাথে। তখন শনির সাথে শুক্রের আবার জুতি তৈরি হবে। আবার ওই 28 তারিখে, এই যে 28শে ডিসেম্বর আসছে, এই 28শে ডিসেম্বর আবার শনিও নক্ষত্র পরিবর্তন করবে এবং শনি মার্গী অবস্থায় রয়েছে, প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর আগে অবস্থান করবে হচ্ছে শতভিষা নক্ষত্র, যেটা হচ্ছে রাহুর নক্ষত্র। রাশির তৃতীয় ঘর যেটা হচ্ছে মীন রাশি, এই ঘরে রাহু অবস্থান করছে। রাহু আবার অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। রাশির পঞ্চম ঘর যেটা বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, বক্রী অবস্থায় রয়েছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। রাশির সপ্তম ঘর, এই ঘরে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল বর্তমানে নিচ হয়েছে, আবার তার সাথে বক্রী অবস্থায় রয়েছে এবং শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রেই রয়েছে। আর ভাগ্যের ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু আবার অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে এবং কেতুর উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে। আবার কেতুর দৃষ্টি আবার রাশির উপরে পড়ছে। এবং এই ভাগ্যের ঘরের অধিপতি, এই যে কন্যা রাশিতে যে কেতু অবস্থান করছে, কন্যা রাশির অধিপতি বুধ আবার অবস্থান করছে লাভের ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশিতে, এবং দ্বাদশ ঘরে সূর্য অবস্থান করছে এই 15 তারিখ থেকে। সূর্য মকর রাশির ক্ষেত্রে হচ্ছে অষ্টম ঘরের অধিপতি, কিন্তু যেহেতু সূর্য হচ্ছে আত্মার কারক, আত্মার কোনো সময় মৃত্যু হয় না, যার জন্য অষ্টম ঘরে সূর্যের কিন্তু কোনো রকম দোষ লাগে না। সূর্য হচ্ছে আত্মার কারক, অষ্টম ঘর হচ্ছে আধ্যাত্মিকতার ঘর, আর দ্বাদশ ঘর হচ্ছে কি মোক্ষ লাভের ঘর। অর্থাৎ সূর্যের এই যে অবস্থান, এই অষ্টমপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান, মকর রাশির ক্ষেত্রে আধ্যাত্মিক উন্নতি যথেষ্ট ঘটবে, আধ্যাত্মিক চেতনা বাড়বে, ধর্মের প্রতি বিশেষ রুচি জাগবে। সূর্য হচ্ছে কি আত্মার কারক, অর্থাৎ নিজেকে এই সময় যথেষ্ট, যার জন্য এই সময় নিজেকে চিনতে পারবে, ন্যায় ধর্মের পালন করতে পারবে, ধর্মের পথে চলা, ধর্মের কথা বলা ইত্যাদি। সূর্য হচ্ছে জ্যোতিষশাস্ত্রের মতে সূর্যকে রাজার সংজ্ঞা দেওয়া রয়েছে, অর্থাৎ ন্যায় নীতি ইত্যাদি কিন্তু বোঝানো হয়। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই যে অষ্টমপতি সূর্য দ্বাদশ ঘরে অবস্থান করছে, এইখানটাতে নিজেকে চিনতে পারবে, নিজেকে জানতে পারবে, এরকম পরিস্থিতি সূর্য দ্বারাই তৈরি হচ্ছে এই সূর্যের গোচরে।
এবং তার সাথে এই অষ্টমপতি সূর্য দ্বাদশ ঘরে অবস্থান করছে, এটা একটা ভালো রাজযোগ তৈরি হচ্ছে। এর নাম হচ্ছে কি বিপরীত রাজযোগ। বিপরীত রাজযোগ এমন একটি রাজযোগ, এই বিপরীত রাজযোগ যতই বিপরীত পরিস্থিতিতে পড়ুক, যতই খারাপ পরিস্থিতিতে পড়ুক, এই মকর রাশি এই সময় সূর্যের এই গোচরে আবার মানে ইউটার্ন নিতে পারবে নিজের জীবনে, আবার সেই জায়গাতে ফিরে আসতে পারবে। সূর্য হচ্ছে আত্মার কারক, অষ্টমপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান, অর্থাৎ সূর্যদেবের এই গোচরে মকর রাশি যেরকম নিজেকে চিনতে পারবে, সেরকম ধর্মকেও জানতে পারবে এবং নিজের কর্তব্যটাকেও বুঝতে পারবে এবং নিজেকে চিনতে পারবে। এই সময় বিশেষ দায়িত্ববান হবে নিজের কর্মের প্রতি, সমাজের প্রতি, নিজের যে দায়িত্ব, অন্যায় জিনিসকে কোনো রকমভাবে সহ্য না করা, এই সমস্ত কিছু চলে আসবে। ন্যায়ের পথে থেকে সমস্ত কিছু করার চেষ্টা করবে সূর্যের এই গোচরে। অর্থাৎ সূর্যের এই দ্বাদশ ঘরে অবস্থান মকর রাশিকে অনেক কিছুই দিয়ে যাবে। মান, সম্মান, যশ, খ্যাতি, এই সমস্ত কিছু সূর্যের দ্বারাই লাভ হবে এই গোচরে। তবে এই সময়কালে কোনো রকমভাবে আলস্য জিনিসটা দেহের মধ্যে নিয়ে আসা যাবে না। অ্যাক্টিভ থাকতে হবে, নিজের কর্মের প্রতি দায়িত্ববান হতে হবে এবং দায়িত্বের সাথেই সম্পূর্ণ মানে কোনো কাজ করতে হবে এবং পিতার উপর পিতাকে যথেষ্ট সম্মান করতে হবে, পিতার আশীর্বাদ নিয়েই যে কোনো কাজ সম্পূর্ণ করতে হবে। এই সময়কালে পিতার আশীর্বাদ রামবাণের মতন কাজ করবে এই মকর রাশির ক্ষেত্রে। তো এই অষ্টমপতি সূর্য দ্বাদশ ঘরে অবস্থান করছে মকর রাশির ক্ষেত্রে এবং এখানটাতে সূর্য তিনটি নক্ষত্রের উপর তার গোচরটি সম্পূর্ণ করবে। প্রথম নক্ষত্র হচ্ছে মূল নক্ষত্র, যার অধিপতি কেতু। তারপরে হচ্ছে শুক্রদেবের নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র এবং তারপরে সর্বশেষ অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি হচ্ছে স্বয়ং সূর্যদেব। 15ই ডিসেম্বর যখন সূর্য রাশি পরিবর্তন করবে এবং প্রবেশ করবে ধনুরাশিতে, সেই সময় অবস্থান করবে কেতুর নক্ষত্র মূল নক্ষত্রে। আর কেতু মকর রাশির ক্ষেত্রে অবস্থান করছে ভাগ্যের ঘর, যেটা কন্যা রাশি, এবং তার সাথে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতেই কিন্তু কেতু অবস্থান করছে। অর্থাৎ কেতু সূর্যের নক্ষত্র অবস্থান করছে আর সূর্য কেতুর নক্ষত্র অবস্থান করছে এবং কেতুর উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে। অপরদিকে দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশিতে আবার সূর্য অবস্থান করছে আর কেতুর দৃষ্টি আবার রাশির উপরেও পড়ছে। অর্থাৎ এই সময়কালে আধ্যাত্মিক চেতনা বিশেষভাবে লক্ষ্য করা যাবে এই মকর রাশির ক্ষেত্রে এবং এই আধ্যাত্মিক চেতনা, ধর্মের পথে থাকা, ধর্মের কথা বলা, কোনো কাজ ধর্মের সাথেই মেনে চলা, এই যে একটা ধর্মের সাথে জুড়ে থাকা, এটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার সাথে যত ধর্মের সাথে জুড়ে থাকবে ভাগ্যের সঙ্গও ততটা কিন্তু পাবে। অর্থাৎ এ সময় এই ধর্মের পথে থাকার জন্য ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে এবং না হওয়া কাজ সম্ভব হবে। এবং যারা শিক্ষার্থী, কারণ নবম ঘর থেকে আমরা হায়ার এডুকেশন দেখি। আর সূর্য যে ঘরে অবস্থান করছে এটা দূরযাত্রা জিনিসটাকে বোঝাচ্ছে। অর্থাৎ যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, ভালো কলেজে অ্যাডমিশনের সুযোগ মানে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, তাদের এই সময় সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালে আবার তীর্থযাত্রা হবে এই মকর রাশির। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। কেতুর নক্ষত্র অবস্থান করছে, মূল নক্ষত্র। মূল নক্ষত্রটা কি? শিকড়, জ্বর, অর্থাৎ একটা গভীর জ্ঞান এই নক্ষত্র থেকেই উঠে আসে। আর সূর্যের কিন্তু এই অবস্থান, তার সাথে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে কেতুর অবস্থান। তো এই সময়কালে যে কাজগুলো গোপনে গোপনে গোপনভাবেই করা হয়, যে মানে যেটা হচ্ছে সিবিআই, সিআইডি, এই সমস্ত কাজের সাথে যারা জুড়ে রয়েছেন, যারা গোয়েন্দা বিভাগের কাজের সাথে জুড়ে রয়েছেন, কোনো গোপন তথ্য সংগ্রহ করছেন, এই সমস্ত কাজে যথেষ্ট সফল হবে। সরকারের পক্ষ থেকে যে সমস্ত কাজগুলো মানে গোপনে করা হয়, সমাজের সামনে উঠে আসে না, এই সমস্ত কাজের সাথে যারা মানে জুড়ে রয়েছেন তাদের কিন্তু উন্নতির যোগ রয়েছে, প্রমোশনের যোগ রয়েছে। আবার যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করছেন, ডাক্তারি লাইন নিয়ে পড়াশোনা করছেন, কোনো বিষয়ের উপর গভীর রিসার্চ করছেন, তাদেরও কিন্তু এই গোচর যথেষ্ট ভালো। তবে এই যে কেতুর নক্ষত্র মূল নক্ষত্রে গোচর করছে সূর্য, সূর্য তো হচ্ছে রাজা, রাজার মধ্যে তো ইগো ভাবটা থাকবে। আর কেতু কি? কেতু তো দেখতে পায় না, তার তো ধর রয়েছে, মাথা নয়, মাথা নাই। তাহলে কি হবে, এইখানটাতে কিন্তু রাজার মনোভাবটাও কেতু দ্বারা প্রকাশ পাবে। আর কেতুর দৃষ্টি যেহেতু রাশির উপর পড়ছে, তো এখানটাতে ইগো জিনিসটা আসবে, অহংকার জিনিসটা চলে আসবে, ক্রোধ চলে আসবে, একটুতে চিড়চিড়াপন, রেগে যাওয়া, চটে যাওয়া, এগুলো কিন্তু আসবে। অতএব এদিক থেকেও যথেষ্ট সাবধান এই মকর রাশি। এরপরে 28শে ডিসেম্বর সূর্য অবস্থান করবে শুক্রদেবের নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্রে। এবার শুক্র তো হচ্ছে মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ। এবার যে মুহূর্তে সূর্যর নক্ষত্র পরিবর্তন করে পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে, সেই 28 তারিখে আবার শুক্রও রাশি পরিবর্তন করছে। শুক্র প্রবেশ করবে রাশির দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর কুম্ভ রাশি, যেখানেতে মকর রাশির অধিপতি শনি অবস্থান করছে। শনির আবার এটা মূল ত্রিকোণ রাশি এবং শনি মার্গী অবস্থায় রয়েছে। এবার এই 28 তারিখে আবার শনিও নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে হচ্ছে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ একটা খুব ভালো সংযোগ হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে এই সময়কালে। মকর রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘর। পঞ্চম ঘর হচ্ছে বৃষ রাশি আর কর্মের ঘর হচ্ছে তুলা রাশি। এই দুটি ঘরের অধিপতি হয় ধন সম্পত্তির ঘরে অবস্থান করবে। এটা একটা ভালো রাজ্য, তার সাথে কি রাশির অধিপতির সাথে ধন সম্পত্তির ঘরে অবস্থান করবে। এবং এই শুক্রের নক্ষত্রে আবার সূর্য অবস্থান করছে দ্বাদশ ঘরে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে সূর্যের এই যে শুক্রের নক্ষত্রে অবস্থান আর একটা যে বিপরীত রাজযোগের প্রভাব, অর্থাৎ কর্মক্ষেত্রে যত রকমই বিপরীত বাজে পরিস্থিতি তৈরি হোক, এইখান থেকে উঠে ঘুরে দাঁড়াতে পারবে এই সময়কালে মকর রাশি এবং বিশেষ লাভবান হবে। যারা বিদেশে গিয়ে কর্মহীন অবস্থায় রয়েছেন, হয় না যে এই দেশের লোক বিদেশে গেছে, বিদেশে যে কর্মহীন অবস্থায় রয়েছে, তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। যারা আবার বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মলাভের জন্য, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছেন, সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো, বিদেশি অর্থ উপার্জন হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন, যারা ইন্টারন্যাশনাল ব্যবসার কাজে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। তবে এটাও মনে রাখতে হবে যে শুক্র তো হচ্ছে সুখের কারক আর সূর্য তো হচ্ছে রাজা, তো অতএব নিজের সুখ ভোগের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এ সময়কালে নিজের ভোগ বিলাসিতার উপর খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে, অর্থাৎ খরচের দিকে যথেষ্ট লাগাম ধরতে হবে। এরপরে জানুয়ারির 10 তারিখে সূর্য অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং এই সময়কালে বিপরীত রাজযোগ যথেষ্ট ভালো প্রভাব পড়বে এই মকর রাশির উপর। বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতেও যদি মকর রাশি এ সময় পড়ে, সেখান থেকে উঠে ঘুরে দাঁড়াতে পারবে। যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন, তাদের জন্য এই গোচর যথেষ্ট ভালো। আবার যারা কোর্ট কেস মোকদ্দমায় বহুদিন ধরে ঝুলছে, এ সমস্ত জায়গাতেও বিশেষ সুবিধা পাবে। সে সমস্ত কেসে যথেষ্ট সুষ্ঠু মীমাংসা সেই সময় হবে সূর্যের এই দ্বাদশ ঘরে অবস্থানের দরুন। এবং সবথেকে বড় জিনিসটা হচ্ছে যে সূর্য এই যে দ্বাদশ ঘরে অবস্থান করছে, আর সূর্যের উপরে কোনো রকম গ্রহের কোনো ইফেক্ট নাই, কারণ কোনো রকম গ্রহের কোনো দৃষ্টি পড়ছে না সূর্যের উপর। অর্থাৎ সূর্য দ্বারা যে বিপরীত রাজযোগ তৈরি হয়েছে মকর রাশির ক্ষেত্রে এই গোচরকালে, এটা তো এক মাসের জন্য হচ্ছে, কিন্তু এই এক মাসের মধ্যে বিশেষ উপলব্ধি করতে পারবে মকর রাশি এই সময়। যেমন কোনো জায়গাতে যদি ফেসে যায়, সেখান থেকে উদ্ধার হওয়ার প্রবল সম্ভাবনা এই সূর্য দ্বারাই তৈরি হবে। এ সময়কালে বিদেশি কোম্পানিতে যারা বহুদিন ধরে কর্মের চেষ্টা করছেন, তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে এবং সেই কর্মের প্রমোশনও থাকছে। এবং যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, কোনো কাগজপত্র হয়তো ডিস্টার্ব রয়েছে, মীমাংসা হচ্ছে না, এ সমস্ত কিন্তু অমীমাংসিত কাজ মীমাংসিত হবে। তবে মকর রাশিকে এই সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে দেহের মধ্যে কোনো রকম আলস্য নিয়ে আসতে যাবে, মানে আলস্য যেন কোনো রকমভাবে না আসে এবং সময়টাকে মেনটেন করতে হবে, যে সময়ের মধ্যেই কাজ করতে হবে, অর্থাৎ সময়কে বিশেষভাবে এই সময় গুরুত্ব দিতে হবে। এবং তার সাথে কি করতে হবে, পিতার আশীর্বাদ নিয়েই কর্মক্ষেত্রে যেতে হবে এবং পিতাকে বিশেষ সম্মান দিতে হবে। মানে পিতাকে কোনো সময় অসুখী করা যাবে না এই সময়কালে। যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ নিয়ে বেরোতে হবে এবং কোনো কাজ করতে গেলে পিতার সাথেও কিন্তু পরামর্শ সুরাহা নিতে হবে। এছাড়া প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া লাগবে। সূর্যদেবের দিকে দাঁড়িয়ে কোনো সময় এই সময়কালে মলমূত্র ত্যাগ করা উচিত না।
এবং তার সাথে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান এই সমস্ত পাঠ করতে হবে। হনুমান চল্লিশা, বজরংবান পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে, কারণ সাড়ে সাতির একটা ইফেক্ট, তার মধ্যে 28 তারিখে আবার শনিদেব নক্ষত্র পরিবর্তন করে যাচ্ছে। তাহলে এই সমস্ত জিনিস করলে কি নেগেটিভ প্রভাবগুলো যথেষ্ট দূরে সরে যাবে। এবং আগামীতে মকর রাশির আমি প্রত্যেকটি ভিডিওতে বলে আসছি যে আগামী দিনগুলোতে যথেষ্ট ভালো সময় মকর রাশির জন্য আসছে। তো অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই, এরপরে আবার নতুন পর্ব নিয়ে আসব। তবে বিশেষ অনুরোধ করব, মকর রাশির জন্য যথেষ্ট ভালো সময় এগিয়ে আসছে, এই সময়কালে ভালো জ্যোতিষী পরামর্শ অবশ্যই নেবেন, কারণ বিগত দিনে যে দৃশ্যগুলো দেখেছেন ভয়াবহ দৃশ্য, এই দৃশ্য যেন আবার পুনরাবৃত্তি না হয়, আগামীতে যেন কোনোভাবে এই দৃশ্য না দেখতে হয়। অতএব নিজের কুষ্টি অবশ্যই বিবেচনা করবেন ভালো জ্যোতিষীকে দিয়ে, যে কোনো গ্রহের যদি অবস্থান যদি খারাপ থাকে তাহলে সেই জ্যোতিষী কিন্তু বলতে পারবে কিভাবে সেই গ্রহকে ঠিক করতে হবে, উপাচারের মাধ্যমে না কোন পথে, সেটা কিন্তু জ্যোতিষীয় পরামর্শের অবশ্যই প্রয়োজন মকর রাশির। তো এইটুকুই বলবো। যদি মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানটাতে যোগাযোগ করতে পারেন, এখানে শুল্ক লাগবে, তবে আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এটাও না, যেখানটাতে মন চায় সেখানটাতে করবেন, কিন্তু অবশ্যই করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই, এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।